নমস্কার সবাইকে, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো ইঁচড়ের কোপ্তা। প্রথমে ইঁচড়টাকে কেটে কুকারে তিনটে সিটি দিয়ে নামিয়ে ইঁচড়টাকে থেসে তার সাথে বেসন, চালের গুঁড়ি, নুন, হলুদ, লঙ্কা দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে বড়াগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিলাম। বড়াগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এরপরে হবে মশলা তৈরির পালা। তো মশলাটা তৈরি করার জন্য আমি এটার সাথে প্রথমে মশলা তৈরির জন্য পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষে যখন তেল ছাড়বে তারপরে অল্প পরিমাণে জল দিয়ে তার সাথে আগের থেকে সেদ্ধ করে রাখা আলুগুলিকে মিশিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নিলাম এবং তারপরে অল্প পরিমাণে জল দিয়ে আগের থেকে ভেজে রাখা বড়াগুলোকে এর সাথে অ্যাড করে দিলাম। বড়াগুলোকে অ্যাড করার পরে আরেকটু বেশি পরিমাণে জল দিলাম, কারণ সবজিটা হয়ে যাওয়ার পরে জলটা টানবে, তো সেজন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এই দেখুন আমার ইঁচড়ের কোপ্তা রেডি। এটা আমি প্রথমবারের জন্য বানালাম। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। Thank you.